আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো কলা গাছের কুশি এবং পাতা কিভাবে কাটিং করতে হয়, এবং সঠিকভাবে যদি আপনি কাটিং করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু গাছের ক্ষেত্রে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়, সমস্যা হয়। হ্যাঁ, এবং আমাদের গায়ে গাছের বয়স মোটামুটি এখন প্রায় চার মাস, চার থেকে চার মাসের একটু বেশি হবে, সাড়ে চার মাস হবে ইনশাল্লাহ। তো গাছের গ্রোথ দেখতেই পাচ্ছেন, বা একটু দেখান তো গাছের থেকে, এই দেখেন গাছের গ্রোথ মাশাল্লাহ খুবই ভালো আল্লাহর রহমতে। কিন্তু আমাদের বাগানে সমস্যা হচ্ছে কিছু আগাছা হয়ে গেছে, এবং আগাছা হওয়ার কারণে অনেকটাই সমস্যা দেখা দিতেছে। তো আমরা এখন এই পাতাগুলো কেটে দিতেছি। এখন আপনাদেরকে দেখাবো পাতাটা সঠিকভাবে কিভাবে কাটতে হইব, এবং সঠিকভাবে যদি আপনি পাতাটা কাটিং করে দিতে পারেন সেক্ষেত্রে আপনার গাছও ভালো থাকবো, গাছও হেলথফুল হবে, এবং পচনের যে একটা সমস্যা সেটা হবে না। আসেন আপনাদেরকে দেখে আসেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কুশিটা, এই যে পাতাটা, এই পাতাটা আপনি যদি এখান থেকে কাটেন, এই যে কাটলাম, এখান থেকে কাটলে পরবর্তীতে মানে সপ্তাহখানেক বা দুই সপ্তাহ পরে এই এই কাণ্ডটা, এই পাতার ইটা, এটা পচে যাবে। এটা পচে যায়, আল্লাহ না করুক যদি কোনো ব্যাকটেরিয়া হয় সেক্ষেত্রে এই এটা পচনের কারণে এই মেন যে কাণ্ডটা আছে গাছটা এখানে এফেক্ট করবে। তো এই জন্য এটাকে একদম ঘুরিয়ে এখান থেকে কেটে দিতে হবে, এবং এই নিচের থেকে আর উপরে থেকে যদি কাটিং করেন সেক্ষেত্রে আপনাকে এই পাতাটা দেখেন এখান থেকে কাটিং করতে হবে, এই এটাকে টান দিয়ে এখান থেকে কাটিং করে দিতে হবে। এভাবে কাটিং করলে আপনার এই গাছটাও ভালো থাকবো এবং কোনো ধরনের ভাইরাস, কোনো সংক্রমণ, কোনো পচনে গাছকে ক্ষতি করতে পারবে না। এবং আরেকটা বিষয় সেটা হইতেছে এই যে নিচে যে কুশিগুলো আছে, এই যে কুশিগুলো, এগুলো কিন্তু আমরা পর্যায়ক্রমে কিন্তু অনেক কেটে দিছি। এরকম এক একটা গাছের থেকে অনেক কুশি হইছে, একাধিক কুশি হইছে, আমরা কেটে দিছি। তার কারণ হইতেছে এগুলো, এই কুশিগুলো যদি থাকে গাছের নিচে সেক্ষেত্রে গাছের যে খাবারটা আছে, যে খাবারটা আছে হান্ড্রেড পার্সেন্ট খাবার থেকে ফিফটি পার্সেন্ট খাবার খেয়ে ফেলবে এই কুশি, যে অতিরিক্ত চারা, এবং ফিফটি পার্সেন্ট খাবার খাইবো গাছে। সেক্ষেত্রে আপনি এটা যদি কেটে দেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট খাবারটাই গাছে খাইতে পারবো। ঠিক আছে, আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো গাছে কোনো ভাইরাস সংক্রমণ কিছু হয় নাই। এবং আরেকটা বিষয় সেটা বলি, সেটা অতিরিক্ত যদি আপনারা পাতা কাটিং করেন, যদি এই পর্যন্ত কেটে দেন ভুলে, সেক্ষেত্রে কিন্তু এই গাছের গ্রোথ নষ্ট হয়ে যাবে হ্যাঁ, গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ব্যাহত হবে, সেক্ষেত্রে গাছ দুর্বল হয়ে পড়বে এবং দুর্বল এবং গ্রোথ কমে যাওয়া একটি গাছ আপনি ফলন পাওয়াটা খুবই টাফ হয়ে দাঁড়াবে সেক্ষেত্রে। কারণ গাছ কিন্তু পাতার থেকে খাবার গ্রহণ করে, আমরা জানি গাছ পাতার থেকে খাবার গ্রহণ করে সালোক সংশ্লেষণের মাধ্যমে। অতিরিক্ত যদি আপনারা পাতা কাটিং করেন সেক্ষেত্রে কিন্তু আরো অনেক সমস্যা হবে। আসেন আরেকটা জিনিস দেখাই, আস যেগুলো এইভাবে কেটে দিতে হবে। একটা জিনিস দেখাবো, সেটা হইতেছে কিছু গাছ আমাদের ভাইরাসের সংক্রমণ হয়েছিল এবং ওই গাছগুলো আমরাকে উপরে ফেলে দিছি, কারণ ভাইরাসযুক্ত গাছ আপনি যদি রাইখা দেন বা যেটা দুই তিনবার স্প্রে করছেন এরপর রিকভার হইতেছে না, হ্যাঁ হইতেছে না, সেটা যদি রাইখা দেন এবং ওই গাছ থেকে আপনার পুরো বাগানে কিন্তু ভাইরাস ছড়াইতে পারে। এই জন্য উচিত ওই গাছটাকে উপরে ফেলে দিয়ে ফেলে দেওয়া বাগানের বাইরে। এরপর আমরা কিন্তু ফেলে দিছি অলরেডি, অলরেডি ফেলে দেওয়ার পরে এই দেখেন নতুন চারা আবার সেট করছি। নতুন চারা দেওয়ার পরে যেহেতু রৌদ্র বেশি ছিল আমরা পানি দিছি, হ্যাঁ পানি দেওয়ার পরে চারা কিন্তু অলরেডি হয়ে গেছে আল্লাহর রহমতে, ঠিক আছে। কিন্তু এখন আমাদের যে কাজটা হইতেছে, এই যে আসেন এদিকে দেখেন, এদিকে এই যে একটা, এই গাছটা, এই যে একটা গাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখেন গাছটি দেখেন, এটা কিন্তু অনেকবার আমরা চেষ্টা করছি, স্প্রে করছি, কিন্তু এই দেখেন রিকভারি হয়নি। হ্যাঁ, লিপ মাইনর মোজাইক ভাইরাস, এটা রিকভার হবেও না। এটা কি করতে হবে, এটা উপরে ফেলে দিতে হবে, কারণ এই গাছ কখনোই কখনো এটা গাছ হবে না, কখনো এটা রিকভার হবে না। এই জন্য ফেলে দিব এবং পরবর্তীতে আমরা এখানে চারা সেট করে দিব, ঠিক আছে। এখন আমাদের গাছের অবস্থা দেখেন, এদিকে এই দেখেন, এই গাছটার বয়স সাড়ে চার মাস, কেউ বিশ্বাসই করবে না। এবং এরকম ভালো গ্রোথ হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে ভালো মানের চারা এবং সঠিক পরিচর্যার কারণে কিন্তু এই অবস্থায় চলে আসছে। দেখছেন গাছটার অবস্থাটা দেখেন। এবং এই গাছটা কিন্তু মোটামুটি আল্লাহর রহমতে আর বেশি না, সর্বোচ্চ তিন মাস, তিন মাসের ভিতরে এটা ফুল চলে আসবে আল্লাহর রহমতে। এবং আমাদের বাগানে শীতের পর পরই আল্লাহর রহমতে কলা আমরা হারভেস্ট করবো, করতে পারবো ইনশাআল্লাহ। এবং সবাই দোয়া করবেন যাতে আল্লাহর রহমতে আমাদের বাগানের ভিতরে বরকত দান করেন, আমিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।